আসসালামু আলাইকুম। NCA Nadim's Chemistry Academy পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা আজকেই হয়তোবা এই প্ল্যাটফর্মের প্রথম ভিডিওটা দেখবে। তো NCA অর্থাৎ নাদিমস কেমিস্ট্রি একাডেমির পথ চলা আজকে থেকেই শুরু। তো আজকের এই নতুন প্ল্যাটফর্মের নতুন পথ চলায় আর সবাইকে সুস্বাগতম এবং নাদিমস কেমিস্ট্রি একাডেমি অর্থাৎ NCA এর পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থী, তোমাদের পরীক্ষা চলছে, তোমাদের জন্য NCA এর পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল। তো NCA অর্থাৎ নাদিমস কেমিস্ট্রি একাডেমির পথ চলা আজকে থেকে তোমার নতুন শুরু হয়েছে। তো NCA অর্থাৎ এই প্ল্যাটফর্মে আমরা এসএসসি, এইচএসসি এবং অ্যাডমিশন ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা কাজ করব। তো প্রাথমিকভাবে আমরা এসএসসি এবং এইচএসসির ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এই চারটা বিষয় নিয়ে আমরা NCA এর পক্ষ থেকে কাজটা শুরু করব। তো প্রাথমিকভাবে আমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রির কাজটা শুরু হবে, পর্যায়ক্রমিকভাবে বা ধাপে ধাপে বাকি সবগুলো আসবে। আমাদের একটা প্ল্যান আছে, আমরা এই একাডেমির পক্ষ থেকে অর্থাৎ এই প্ল্যাটফর্ম থেকে আমরা এসএসসি এবং এইচএসসি সকল বিষয়গুলো তোমাদের সামনে নিয়ে আসবো। এবং আমাদের একটা টার্গেট আছে, আমাদের ওই প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা টপিক ভিত্তিক, ঠিক আছে, একটা প্লেলিস্ট আমাদের এই NCA তে সাজানো থাকবে। যে কোনো স্টুডেন্ট যেন এসএসসি হোক বা এইচএসসি হোক, যেন সবাই যেন একটা প্লেলিস্ট দেখে যে কোনো বিষয়ের, যে কোনো অধ্যায়ের, যে কোনো টপিক্সের সমাধান যেন সে খুঁজে নিতে পারে। তো আমাদের এই পথ চলাটা আশা করি তোমরা আমাদের পাশে থাকবে, আমাদেরকে অসংখ্য ভালোবাসা দিবে এবং আমাদেরকে সর্বোচ্চ পরিমাণে সহযোগিতা করবে এবং আমাদেরকে পরামর্শ দিবে। আমরা তোমাদের পরামর্শ নিয়ে এবং আমাদের বিচার বুদ্ধি বিশ্লেষণ নিয়ে আমরা এই প্ল্যাটফর্মটা সামনে এগিয়ে নিতে চাই। যেহেতু আজকে থেকে এই প্ল্যাটফর্মের যাত্রাটা শুরু এবং আজকে এই প্রথম ভিডিও, এটাই অ্যানাউন্সমেন্ট ভিডিও। তো এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে NCA এর কার্যক্রম সম্পর্কে আমরা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই NCA এর পক্ষ পাশে থাকবে এবং NCA কে বেশি বেশি করে সাপোর্ট করবে, ভালোবাসা দিবে এবং ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে এবং বন্ধু বান্ধবকে জানিয়ে দিবে যে NCA নামক প্ল্যাটফর্মটার মধ্যে কী কী কার্যক্রম হচ্ছে, কিভাবে হচ্ছে। তো আমরা আমাদের কার্যক্রমগুলো আগের থেকে আর একটু ভিন্ন পদ্ধতিতে তোমাদের সামনে এগিয়ে তুলবো। অন্যান্য প্ল্যাটফর্ম থেকে যেরকমভাবে কাজ করা হয়, আমরা চেষ্টা করবো তাদের থেকে বেটার উপায়ে তোমাদেরকে সবগুলো ক্লাস উপহার দেওয়ার জন্য। এবং আমরা প্রত্যেকটা বিষয়ে কয়েকটা ভাগে কাজ অলরেডি আমরা গুছিয়ে নিয়েছি। আমরা চেষ্টা করবো প্রত্যেকটা বিষয়ের, ঠিক আছে, অধ্যায়ের সাথে টপিকস রিলেটেড ভিডিওগুলো তোমাদের জন্য এবং বিচার ব্যাখ্যা বিশ্লেষণ সহ তোমাদের সামনে উপস্থিত করার জন্য। প্লাস হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের সবগুলো টপিক একত্রে একটা প্লেলিস্ট থাকবে এবং একটা অধ্যায় থেকে কোন কোন বিষয়ে বোর্ড পরীক্ষায় কোন কোন টপিকস থেকে আসে ওই বোর্ড প্রশ্নগুলোও কিন্তু এর সাথে সমাধান হিসেবে থাকবে। পরে একটা প্লেলিস্ট কিন্তু আমাদের NCA এর মধ্যে থাকবে। আমাদের NCA অর্থাৎ নাদিমস কেমিস্ট্রি একাডেমির একটা ইউটিউব চ্যানেলও তোমরা দেখতে পারবে সামনে। তো আশা করি আমাদের ফেসবুক যে পেজটা আছে এই পেজের সাথে থাকবে এবং আমাদের ইউটিউব চ্যানেলও আমাদের সাথে যুক্ত হয়ে যাবে এবং আমাদের এই NCA এর প্ল্যাটফর্মটা প্রতিনিয়তই তোমাদের সামনে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির এবং হায়ার ম্যাথের সবগুলো বিষয়ের বিভিন্ন ধরনের কঠিন কঠিন বিষয় তোমাদের সামনে খুব মজার মজার উপায়ে, ট্রিক্স, গান, কবিতার মাধ্যমে তোমাদের সামনে উপস্থিত করার চেষ্টা করবে। তো আমাদের এই পথ চলাটা আশা করি আমরা খুব ভালোভাবে সামনে এগিয়ে যেতে পারবো। এই পথ চলার পাশে তোমরা সবাই থাকবে, আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিবে এবং আশা করি তোমরা সবাই <clears throat> আমাদের ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে এবং এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটার মাধ্যমে সবাই যেন NCA এর কার্যক্রম সম্পর্কে জানতে পারে, তোমরা এর সহযোগিতা করবে, ক্লাসটা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে এবং সবাই বন্ধুদেরকে জানিয়ে দিবে যে NCA এর নতুন যে কার্যক্রম বা প্ল্যাটফর্মটা কাজটা শুরু হয়েছে। তো আশা করি তোমরা আমাদের পাশে থাকবে এবং আমরা আমাদের সর্বোচ্চ ডেডিকেশন দিয়ে কাজটা করার চেষ্টা করব, ঠিক আছে? আমাদের এই প্ল্যাটফর্মটায় মূলত কাজই হবে এসএসসি এবং এইচএসসি এবং প্লাস অ্যাডমিশন স্টুডেন্টদেরকে নিয়ে, ঠিক আছে? আমরা এসএসসি এবং অর্থাৎ এইচএসসি স্টুডেন্টদের বোর্ড পরীক্ষার পরে অর্থাৎ তারা কীভাবে তোমার কি অ্যাডমিশনের জন্য কী কাজ করতে হবে, কী কী পড়াশোনা করতে হবে, তার কী জন্য নোট দরকার, কি বই দরকার, সকল কিছু কিন্তু গাইডলাইন আমাদের এই NCA প্ল্যাটফর্মে পাওয়া এবং আমাদের এই সম্পর্কে বিভিন্ন ধরনের কোর্সও কিন্তু আমাদের করানো হবে এবং এসএসসি স্টুডেন্টদেরও তোমার কি পরীক্ষা দেওয়ার বিভিন্ন ভালো কলেজ ভর্তি পরীক্ষা যেগুলো হয় ওর সম্পর্কেও কিন্তু আমরা এখানে বিভিন্ন ধরনের গাইডলাইন সম্পর্কিত বিভিন্ন ধরনের ক্লাস, বিভিন্ন ধরনের নোট, পিডিএফ সব কিছু তোমরা পাবা, ঠিক আছে? তাহলে আমরা আশা করি আমাদের এসএসসি লেভেল হোক বা এবং এইচএসসি লেভেল হোক বা এইচএসসি পর অ্যাডমিশন লেভেল হোক, সর্বোচ্চ পরিমাণ আমরা আমাদের ডেডিকেশন দিয়ে কাজটা করার চেষ্টা করবো এবং আমাদের পাশে তোমরা থাকবে এবং আমাদেরকে সর্বোচ্চ পরিমাণে সহযোগিতা করবে। তো সবাই NCA এর পাশে থাকবে এবং NCA কে সর্বোচ্চ পরিমাণে সাপোর্ট করবে এবং NCA এর পাশে থেকে সবাইকে ক্লাসগুলো দেখার এবং করার সুযোগ করে দিবে, এই আশা কামনাই করছি। NCA এর পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের অ্যানাউন্সমেন্ট ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সবাই NCA কে সবার বন্ধুদের সাথে শেয়ার করে এবং জানিয়ে দিবে NCA নতুন কার্যক্রম সম্পর্কে, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই শুভকামনা রইল NCA এর পক্ষ থেকে। আমি নাদিম মাহমুদ, তোমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।